হ্যাঁ আম্মা আম্মা। আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শাইলা আর আসি হলো আজকে গ্রামের বাড়িতে আসছি। মেহমানদের বাসায় রেখে আমি আজকে চলে আসছি গ্রামের বাড়িতে। তো ওই যে একটা সুন্দর কুমড় ঝুলে আছে, অনেকগুলো ডাটাও হয়েছে, এখন ডাটা উঠাবো। চলো যাই ডাটা উঠাই আসো।
উঠাইছি।
কি করবা এখন?
টাটা তুলব।
হ্যাঁ,
জ্বালাই
এই পড়ে গেল কিভাবে? এই যে খুঁটিটা দেওয়া হয় নাই নাকি?
পয়সা তো করলাম কালকে।
এদের এদিক দিয়ে আসো।
এই জ্বালাইছে অল্প দেখছে তোমার সামা তো।
যে কয়টা হয়েছে সে কয়টাই মেলা, তাই না?
হুম দাঁড়া হলেই জ্বালা ঘুমোতে জ্বালাই নাই।
অনেক গাছই জ্বালাইছে, অনেক গাছই জ্বালাইছে। না ডাটা বড় বড় দেখে তোলো। এই যে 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 এটা তোলো, মোটা মোটা দেখে তোলো।
তা
হুম হুম, ওখানে বেগুন গাছ
মারছে তিনটে মারছে।
তুই তুলব।
তোলো, টান দাও।
দাঁড়া আল্লাহ দাঁড়া।
হ্যাঁ দাও। আমরা এখন ডাটা উঠাচ্ছি, ডাটা উঠিয়ে রান্না করব।
আর কোনটা?
যান এই ভাবি আপনি যান, ও বুঝতেছে না। তোলো, এই যে যে মোটাটা তোলো, এই যে এটা।
ব্যাগটি বড় হাতে
হ্যাঁ
যেগুলো বড় ওগুলো কেন
হ্যাঁ, এই যে এই যে এটাও তোলো, এটাও বড় হয়ে গেছে।
সব বড় হাতে গেল।
হুম, আর আরও তোলো।
আর তিন চারটে তুললো,
এইটা
হ্যাঁ তোলো।
আবার পেছনে আনছি আর কিছু
এখানে বলে হচ্ছে না,
ওই এই শ্যামা ট্যামা তো কষি
এটা
কেটে দিলেই হয়।
কেটে দেবের কষি
এটা তুলব।
তোলো,
যেটা কেটে দিও, নাহলে রোদ রোদ না লাগলে হয় না তো।
ওই যে পোকা খাওয়াটাও তোলো। এই যে,
হ্যাঁ,
শুধু দুই হান তুলবে
এটা।
হ্যাঁ এই যেগুলো ফুলে নষ্ট হয়ে যাচ্ছে। আর কোনটা?
ভিতরে ভিতরে ফুলে গেছে।
এটা, এই যে এইটা।
আর আর একটা রানবে।
দেখি ভাবি দেন তো, মেলাগুলাই হইলো না।
হুম
লক লকা ডাটা, ডাটা দিয়ে মাছ রান্না করা হবে। এই যে যান, আমি আসতেছি। এই যে ভাবি বেগুনও তুলে দেই।
আমার যে আইসেল মধ্যে ভেঙে আসলে ছবি তোলা ধর জায়গা
আর আছে কি?
আমার
দাঁড়ানি, আর একটা আছে,
আইসেল ভাই মনে করেন যে তা হাঁটিস না হারবে বলে এই জন্য হারবে না বৃষ্টিকে দিক না ঘুরি।
আলু লাগলে নিয়ে যান। আজকে লাগাবো সব বিচি।
আস
এই যে এখানে ডাটা দিয়ে মাছ রান্না করা হবে। আর হলো ভাবি এখন ভাত বসায় দিচ্ছে, চুলা ধরানো হচ্ছে, ধোয়ায় আচ্ছন্ন। এখানে ভাত বসায় দেওয়া হয়েছে। আসছি তো গ্রামের বাড়িতে। ভাবি হলো এখানে মাছ ভাজার জন্য দেখেন জিরা বাটা দিছে, পেঁয়াজ বাটা দিছে, রসুন বাটা, হলুদ, এখন দিবে হলো মরিচ, আবার ধনিয়াও দিবে।
উঠে তাই না
আমরা শুধু হলুদ আর মরিচের হলুদ আর মরিচ দিয়ে লবণ দিয়ে আমরা খাই। ওখানে ভাত ভাত হচ্ছে।
যা করাইলে পানি এসে না
মাছ ভেজে নেওয়া হচ্ছে, ডাটা দিয়ে রান্না করা হবে, ডাটা আর হলো বেগুন দিয়ে।
কিন্তু রে মাছ পঞ্চাশ আবার করে একটু কম না।
ভাবি কড়া করে মাছ ভাজতেছে। দুপুরবেলা রান্না হচ্ছে ডাটা দিয়ে মাছ। মাছ ভাজা হয়ে গেছে, এখন হলো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে। ভাইয়া কিন্তু অনেক জাল খায়, মহসিন ভাই। পিছনে ওগুলো ঘষি।
হ্যাঁ বসে দুই তিন বস্তা আছে কুটি কুটি বসে তো ছোট ছোট।
হুম, এটা রসুন বাটা, জিরা বাটা,
হ্যাঁ হুম রাধা
হুম, কতখানি জিরা দিলেন ভাবি?
মরিচ তো না কে
বেশি হবে না জিরা। ধনিয়া, হলুদ, লবণ, মরিচ দিবেন না, মরিচের গুঁড়া দিবেন না। সব কিছু এখন কষিয়ে নিচ্ছে। আমরা তো আগে মশলা কষাই, ভাবি আগে সবজি দিয়ে দিচ্ছে ভেজে। সবজি কষানো শেষ, এখন হলো পানি দিয়ে দিবে ভাবি, সেই মাছ মাখানোর পানি। মাছ মাখানোর পানি না,
হ্যাঁ
এখন বলক আসলে মাছ দিয়ে দিবে। দেখি ভাবি তোলেন তো দেখি। এই যে সুন্দর তরকারি কালার হয়ে গেছে, কালারও চলে আসছে। মাছ দিয়ে দেওয়া হয়েছে, এখন তরকারি হয়ে যাবে। তরকারি হয়ে গেছে, এখন ভাবি তরকারি নামায় ফেলতেছে।
না আমি তো তেনা দেখুন ওই যে তেনা আছে।
তেনা নাই, বেনাম দেই, আবার পুড়ে টুড়ে দেন না।
হুম
এখানে হলো ছোট মাছ, চান্দা, পুঁটি আর মোয়া মাছ। এটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করা হবে। এখানে হলো মরিচ, পেঁয়াজ, জিরা বাটা আর রসুন বাটা দেওয়া হয়েছে। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে বসিয়ে দেওয়া হবে। তেল দেওয়া হইলো, এখন সুন্দর করে মাখিয়ে ওগুলো দিয়ে বসায় দেওয়া হবে।
এখন কিছু গরু বেশি এলাম আমার অত কষ্ট হয়ে হয়ে পারবো না শোনা। আল্লাহ তারপর কিনবে দিব আমি কিনবো আল্লাহ দেবো দেখেন।
চুলার জালে তো আমি বুঝি না,
ও হ্যাঁ কথা
আমাদের তো কম জাল গ্যাসে।
কিছু লাগানো
আলি ভোলা ধরা ধরেছে। তরকারি হয়ে গেছে, চুটুর চুটুর আওয়াজ হচ্ছে, এখন নামায় ফেলবে। নামান।
বানাচ্ছি,
টাইগার খাইলে পরে জঙ্গলে গিয়ে টাইগার নিয়ে এসে আস্ত টাইগার খেয়েছিল।
ডাটার তরকারি। এবার একটু ঝোল কম হইলো না?
ঝোল তো সামান্য কম হয়েছিল।
চচ্চড়ি। পেঁপে গাছে সুন্দর পেঁপে ধরছে, রান্না বান্না শেষ। এখন হলো এখানে কি লাগাবো, একদম ছায়া হয়ে গেছে, এখানে আর লাগানো যাচ্ছে না, অনেক ছায়া।
পদ্ম ফুল, আমি আজকে পদ্ম ফুলের ওখানে যাব না, যাবো আমি।
এই যে পদ্ম ফুল, তোমার মামা নাকি এনে দিবে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই কারণে সন্ধ্যা মালতী ফুল ফুটেছে। আর এখানে ছোট্ট ছোট্ট দুটো পেঁপে ধরে আছে। সন্ধ্যা মালতী ফুলগুলো দেখতে অনেক সুন্দর, সাদা দবদবা, আর ওদিকে লাল কালার আছে, হলুদ কালারও ছিল। কি সুন্দর কুমড় ধরে আছে আমার চাচির। এই যে এখানে একটা জালি আসছে, এই যে একটা, ওই যে একটা, অনেকগুলো। এখানে হলো পোল্লা ধরে আছে। তো হলো সন্ধ্যা হয়ে গেছে, এখন হলো নামাজ পড়ার সময়। তো ভাবির তরকারি কিন্তু অনেক মজা হয়েছিল, কিন্তু ছোট মাছ অনেক ঝাল হয়েছে, ডাঁটার তরকারি অনেক মজা হয়েছে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।